इस समय आ रही है पीएम किसान सम्मान निधि से जुड़ी एक बड़ी खबर। किसान इसकी बीसवीं किश्त का इंतजार कर रहे हैं और बीसवीं किश्त पर अब एक नया अपडेट आया है। उन्नीसवीं।
হ্যালো বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে প্রত্যেকটি কৃষক বন্ধুদের জন্য রয়েছে খুবই খুশির আপডেট। কেননা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে কিন্তু নতুন তারিখও কিন্তু ডেট প্রকাশিত হয়ে গেল। তো কোন তারিখে দেওয়া হবে সেই নিয়ে কিন্তু আপনাদের আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাতে চলেছি। এবং অনেক কৃষকরা কিন্তু দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা পেতে চলেছেন। তো কোন কোন কৃষকরা এই টাকাটি পাবেন, কোন কোন কৃষকরা দু হাজার টাকা শুধু পাবেন, সেই নিয়ে আজকের ভিডিওতে খুবই নতুন আপডেট চলে এসেছে, সেটা আপনাদের জানাতে চলেছি। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। প্রথমে আপনাদের যে কাজটি করে নিতে হবে, পিএম কিষাণ অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আসার পর কিন্তু আপনাদের এখানে কিন্তু আপনাদের দেখে নিতে হবে আপনাদের স্ট্যাটাসে ঘরে আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন হয়েছে কিনা এবং আপনাদের যে লিস্ট রয়েছে লিস্টের ঘরে কিন্তু নাম রয়েছে কিনা, অবশ্যই কিন্তু এই যে লিস্ট রয়েছে নাম রয়েছে কিনা দেখে নিতে হবে। এরপর কথা হচ্ছে যে কবে টাকাটি দেওয়া হবে সেটা নিয়ে আপনাদের প্রথমে দেখিয়ে দেই। পিএম ইভেন্টে আপনারা প্রত্যেকে চলে যাবেন। আমিও পিএম ইভেন্ট ওপেন করে গেছি, এখানে কিন্তু আপনারা আপনাদের জুম করে দেখিয়ে দিই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কিন্তু নয় দশমিক সাত করোড় কৃষকদের কিন্তু দেওয়া হবে এবং দুই আগস্ট, খুবই খুশির খবর হচ্ছে দুই আগস্ট এগারোটার সময় কিন্তু আপনাদের টাকাটি পাঠানো হবে। অর্থাৎ দুই আগস্ট কিন্তু আপনাদের জন্য খুবই খুশির খবর রয়েছে। দুই আগস্ট পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে কুড়িতম ইনস্টলমেন্টের টাকা দেওয়া হবে। প্রত্যেকটি কৃষকরা আশা করি দু হাজার টাকা পাবেন। যেসব কৃষকরা কিন্তু উনিশতম ইনস্টলমেন্টের টাকা পাননি তারাই শুধু কিন্তু চার হাজার টাকা পাবেন। এটা কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি, যেসব কৃষকরা কিন্তু উনিশতম ইনস্টলমেন্টের টাকা পাননি তারাই শুধু চার হাজার টাকা পাবেন। যারা কিন্তু উনিশতম ইনস্টলমেন্টের টাকা পেয়েছেন তারা কিন্তু দু হাজার টাকা পাবেন। তো বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, নয় দুই আগস্ট কিন্তু প্রত্যেকটি কৃষক বন্ধুরা এগারোটার সময় কিন্তু আপনারা টাকাটি পেয়ে যাবেন। অর্থাৎ নয় করোড় কৃষকদের টাকা দেওয়া হচ্ছে কুড়িতম ইনস্টলমেন্টের টাকা, সেই নিয়ে কিন্তু ব্যানারও প্রকাশিত হয়ে গেছে। তো বন্ধুরা এই ছোট্ট আপডেটটি ছিল, জানিয়ে দিলাম। ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।